হ্যালো ভিউয়ার, চলে আসলাম খুব সুন্দর কিছু Exclusive collections নিয়ে। একই ভিডিওতে সুন্দর করে অনেকগুলো চোকার, মালা, সীতা, ইভেন হচ্ছে ঝুমকা কালেকশনস থাকবে। সব পুরোটু ভিডিও দেখে শুনে অর্ডার রান করবেন। একেবারে ভিডিওর প্রথমে খুব সুন্দর একটা এক্সক্লুসিভ মালা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, যেটা কিনা আপনি পার্লের সাথে পাবেন। খুব সুন্দর এই মালাটার price with earrings price is only মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ভীষণ এক্সক্লুসিভ একটা কালেকশন, ভালো লেগে থাকলে অর্ডার করে দিবেন। সাথে থাকলে কিন্তু আপনি আমাদের এই চকারটাও অর্ডার দান করে দিতে পারেন। খুব সুন্দর দারুণ এই চকারটির প্রাইস দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে full address and proper number দিয়ে Najma's Fashion Jewellery পেজে প্রত্যেকটা সুন্দর কালেকশন এক্ষুনি অর্ডার করে দেন। এখন দেখে দিচ্ছি খুব সুন্দর একটা পার্লের মালা। এটা যে এত বেশি সুন্দর জবা পার্লের মালা, তাই না? খুব সুন্দর করে পার্ল বিটসের সাথে করা, খুব সুন্দর করে পিসেসগুলো কাটাই, অনেক বেশি সুন্দর। জবা পার্লের মালাটার প্রাইস দিচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা। অনেক বেশি রিজনেবল প্রাইসে মালাটা পাচ্ছেন। ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট নিয়ে Najma's Fashion Jewellery পেজে সুন্দর এই কাটাই মালাটা অর্ডার করে দিবেন। এখন দেখে দিচ্ছি খুব সুন্দর একটা ঝুমকা, কানটানা। এই ঝুমকাটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। সাথে কিন্তু চাইলে আপনি এরকম একটা মালার সাথে এই কানটানা ঝুমকা দিয়ে পরলে অনেক বেশি এক্সক্লুসিভ লাগবে। খুব সুন্দর এই মালা উইথ ইয়ারিংসের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগছে full address and mobile number দিয়ে স্ক্রিনশট নিয়ে Najma's Fashion Jewellery পেজে অর্ডার করে দেবেন। আর পেজে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি অর্ডার করে দেন। এগুলোর প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর অ্যান্ড মাস্ট have collections.